উইকেটে এসেই বিধ্বংসী শুরু করেন তাওহিদ হৃদয়। মোহাম্মদ নামির এক ওভারে দুটি বাউন্ডারি হাঁকান তিনি। তবে তার ইনিংসটাও বড় হয়নি, ৯ বলে ১৪ রান করে ফিরে গেছেন প্যাভিলিয়নে। এক প্রান্ত থেকে দলকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন লিটন কুমার দাস। রশিদ খানের এক ওভারেই দুটি বাউন্ডারি হাঁকান তিনি। তাতে ৯ ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ ৭৩ রান ৫ উইকেট হারিয়ে। দশম ওভারে এসে দুর্দান্ত বোলিং করেন নূর আহমেদ। ওই ওভারে খরচ করেন কেবল ৪ রান। একটি বাউন্ডারি আসে মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাট থেকে। তবে ৫-৫টি বলই ছিল ডট। তাতে চরম বিপদে পড়ে বাংলাদেশ। শেষ ১৩ বলে বাংলাদেশের প্রয়োজন পড়ে ৩৯ রান। এরপর যা হওয়ার ঠিক তাই হয়েছে। মাহমুদুল্লাহ রিয়াদ ৯ বলে করেছেন ৬ রান। ম্যাচটা তখনই ডুবে গেছে বাংলাদেশের। শেষ দুই ওভারে যখন ৩৯ রান প্রয়োজন, সেখানে একের পর এক ডট খেলতে থাকে বাংলাদেশ। আসলে কোয়ালিফাই করার জন্য বাংলাদেশের কতটা ইন্টেন্ট ছিল, কতটা চেষ্টা ছিল, এ ম্যাচে আপনারা স্পষ্টভাবে দেখেছেন। তাই তো বাংলাদেশের খেলা দেখে মহাবিরক্ত ভক্ত সমর্থকরা। কেননা পরের বলে উইকেটে এসেই উইকেট বিলিয়ে দিয়েছেন রিশাদ হোসেন। এরপর শেষ ওভারে যখন ৩৬ রান প্রয়োজন, এমন সময় খেলা ছেড়ে দিয়েছে বাংলাদেশ। লিটন দাস ১২তম ওভারে ঠেকাচ্ছেন, তানজিম হাসান সাকিবও ঠেকাচ্ছেন। মানে শেষ দুই ওভারে জেতার জন্য কোনো চেষ্টাই করেনি বাংলাদেশ। দুই ওভারের মধ্যে প্রায় সবগুলো বলই ছিল ডট। এরপর বৃষ্টি চলে আসে এবং বাংলাদেশ গন।